আপনি কথা শুনেন আপনি কথা শুনবেন না আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ভাই শোনেন শুনেন শুনেন

তাই না আচ্ছা টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তার মানে আছে নাকি নামাজও পড়ে অবশ্যই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ঠিক না আচ্ছা উনি রাজনীতি করে না আমিও বুঝতাম উনি রাজনীতি করে না আল্লাহর দিন পছন্দ লাগে না যার কারণেই যারাই ক্ষমতার পালা বদলে পর্যন্ত যত বছর দেখেছেন বাংলাদেশের তত বছরে কোরআন যেহেতু ইসলামে ছিল না এই কোরআন যেহেতু এই এই দেশের আইনে ছিল না রাষ্ট্রীয় আইনে ছিল না কোরআন অনুযায়ী যেহেতু দেশ চলে নাই এই কারণে এত বছর পর্যন্ত দেশের পরিচালনায় যারাই ছিল কেউ শান্তি আনতে পারে নাই কেমন পর্যন্ত চলাবে শান্তি আনতে পারবে না পারবে না পারবে না কেন পারবে না কোরআনকে বাদ দিয়া দেশে কেন ছোট্ট একটা ঘরেই তো শান্তি মিলবে না গোটা দেশে কেমন শান্তি মিলবে ছোট্ট ঘরেও যদি কোরআন না থাকে ওই ঘরে শান্তি মিলে না সেখানে এত বড় রাষ্ট্র এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শান্তি আনার জন্য কোরআনের বিকল্প কোনো কিছু আছে কথা বলেন আছে তার মানে কোরআনকে যারা দূরে ঠেলে তারা কি মুসলমান না বেঈমান সমাজের ভিতরে আল্লাহ পাক কোরআনকে দামি বানিয়ে দিয়েছেন কোরআনের কারণে এই কাটটা দামি কোরআনের কারণে গিলাফটা দামি কোরআনের কারণে বিল্ডিং দামি কোরআনের কারণে সাত বছরের যুব সাত বছরের বাচ্চা দামি কোরআনের কারণে জায়গা দামি হয়ে গেছে যেই জায়গাটা একটা সাধারণ মাঠ ওই জায়গাটার ব্যাপারে পয়গম্বর বলে আল্লাহ আকরবুল আলমিনের হাবিব বলেছেন কোন মজমায় যদি কোর আনের আওয়াজ হয় আল্লাহর নবীর আওয়াজ হয় আল্লাহর নবী বলে ওই মজমাটাকে আল্লাহর ফিরিস তারা চতুর্দিক থেকে ঘেরাও করে রহমত বর্ষণ করে সোহান আল্লাহ ওটা জান্নাতের বাগান হয়ে যায় কিসের বরকতে বলেন না কিসের বরকতে একটা বাজার ওই বাজারেও যদি কোরআনের আড্ডা জমে কোরআনের মজমা জমে বাজারটাও আল্লাহ পাক খালিক সময়ের জন্য জান্নাতের বাগান বানায় দেয় বাইরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এ কারণেই বলেছেন কোরআনের মজমা এত দামি কোরআন তেলাওয়াতের মজমা কোরআনের চর্চার মজমা এত দামি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি পাঁচ দশ মিনিট কোরআনের মজমার কোন আলোচনা করে কোরআনের আইলেম অর্জন করে ওই জায়গাটার দাম ওই সময়ের দাম ওই মজমার দাম সারা রাত জেগে চাইতেও মালিকের দরবারে বেশি হয়ে যায় এটা যেখানে যাবে ওখানে দামি হয়ে যায় এটা সব জায়গায় দামি এটা যে আকলে ঢুকে ওই আকলের জন্য এটা হেকমতপূর্ণ আকল হয়ে যায় যে আকলে কোরআন যায় ওই আকলটা হেকমতপূর্ণ আকল হয়ে যায় ওই আকলে আর কোনোদিন দুনিয়ার নোংরা ঢুক নোংরামি জ্ঞান ঢুকে না কারণ আল্লাহর কোরআন যে আকলে যায় ওই আকলে কোনো অন্যায় অবিচার এগুলো বাসা বাঁধতে পারে এই জন্য আল্লাহ বাকরবুল আলমিনের হাবি বলেছেন এটা বান্দার আকলের জন্য একটা হাকিম এটা বান্দার আকলের জন্য খাবার এটা বান্দার আকলের খোরাক যে আকলের মধ্যে কোরআন নাই খোরাক ছাড়া বান্দা যেরকম অসুস্থ হয়ে যায় কোনো আকলে কোনো দেমাকে যখন কোরআন না ঢুকে ওই একটা অসুস্থ হয়ে যায় আমাদের সমাজে যারা অধিকাংশ রাজনীতিবিদরা আছে এদের দেমাগে কোরআন আন্না থাকার কারণে তাদের দেমাগটাও অসুস্থ যার কারণে সমাজে চুরি ডাকাতি সন্ত্রাসী বেশি ঠিক কি জরে বলে কোরআন দিয়া যদি সমাজ পরিচালনা হতো চুরিও বন্ধ হতো সন্ত্রাসীও বন্ধ হতো দুর্নীতিও বন্ধ হতো চাঁদাবাজ বন্ধ হয়ে যেত কথা বলে না এই কথার সাথে দ্বিমত আছে আপনাদের যারা এই পর্যন্ত চালিয়ে এসেছে আমরা দেখেছি কোরআন ছাড়া চালিয়েছে কেউ শান্তি দিতে পারে নাই আগামীতেও যদি কেউ চালায় শান্তি দিতে পারবে না কেমন পর্যন্ত আমি আপনাদেরকে সময় দিয়ে দিলাম যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ মুসলমানের দেষ্টামোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পায় যে আলেমে কেন জানেন আলেমরাই কোরান মান এ কারণে যত অপরাধ এদের উপর দিয়েই দেয় আবার স্ক্রিপ্ট সাজায় সাজায় নাটক বানায় আমাদেরকে বোঝায় গাজীপুরের ঘটনা দেখে আমরা সেটাই বুঝতে পারছি আজকে বাংলাদেশের মানুষেরা যা আছেন মনে রাখবেন এই কোরআনকে যতদিন পর্যন্ত বুকে ধারণ না করবেন আল্লাহর কসম কোরআনকে অবমাননার কারণে আপনি না শান্তি পাবেন না আপনার পরিবার শান্তি পাবে না আপনার দেশের মানুষ শান্তি পাবে এটা শান্তির একটা ঠিকানা পায়রা এটা যেখানে গেছে ওই জায়গার শান্তির জায়গা করে দিয়েছে এই জন্য একটা পর্যন্ত দাম হয় কোরআনের নিসবতে সামান্য একটা বিশ টাকা পঞ্চাশ টাকার কাপড়ের গিলাফ এই গিলাফটার দাম কোনো হয় না যতক্ষণ পর্যন্ত কোরআনের সঙ্গে না মিলে কিন্তু গিলাফ যখন বানানো হয় এটা যখন পায়ে লাগে বান্দারা চুমু খায় ব্যাপারটা বুঝতাম না এত ছোট্ট একটা কাপড়ের টুকরা এতক্ষণ পর্যন্ত তোমরা চুমু খাও নাই এখন কেন চুমু খাও তার মানে কোরআন সংস্রবের কারণে এটার দাম বেড়ে গেছে না কমে গেছে হাফেজা কোরআনের দাম শুধু কোরআনের সংস্রবের কারণে হয় একটা মানুষের গায়ের সঙ্গে যদি কারো পা লেগে যায় পা লাগলে সালাম দেয় কি দেয় না কখনো দেয় কখনো দেয় না আর যদি হাফেজে কোরআনের গায়ে সালা পা লেগে যায় দশবার বার সালাম দেয় কারণ এই ছেলেটা হাফেজে কোরআন এই মুসলমান এই কারণে কোরআনটা যেই দিলে থাকে ওই দিলটা আল্লাহ দামি বানায় দেয় কোরআনটা যেই ঘরে থাকে ওই ঘরটা দামি হয়ে যায় আল্লাহ পাক বলেন এটা এমন একটা কিতাব যেই কিতাবে আয়তের শুরু থেকে শেষ পর্যন্ত একটা জায়গাতেও কোনো ভুল সন্দেহ প্রকাশ করা যাবে না দালিকাল কিতাব লা রাই বাফি উদেল্লে মুক্তাফি কথা দুইটা একটা হলে এখানে কোনো সন্দেহ নাই দুই নাম্বার এটা মুক্তাফিদের জন্য একটা সুন্দর পথের দিশা আপনি কোন পথে চলবেন গাড়িতে রাত্রেবেলা আমরা যখন চলি হেডলাইট সারা গাড়ি চললে অ্যাক্সিডেন্ট হবে কি হ্যাঁ হান্ড্রেড না নাকি এক এক বিন্দু সন্দেহ আছে যেই গাড়িতে হেডলাইট নাই ওইটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে ও যতক্ষণ চলে তার নিজের চোখের যোগ্যতায় চলে না হেডলাইটের যোগ্যতায় চলে হেডলাইট যদি না থাকে চোখ দিয়ে দেখবেন লাইট আছে আলো আছে যত দূর চোখ যায় ড্রাইভার ততদূর চলতে পারে অর্থাৎ কতদূর ঢাকার থেকে কক্সবাজার রওনা দিবে কক্সবাজার পর্যন্ত গাড়ির হেডলাইটটা কাজ করে তার মানে এই রাতের অন্ধকারে ড্রাইভারটা কক্সবাজার পর্যন্ত চলে যায় ওই গাড়ির হেডলাইট ওই ড্রাইভারের জন্য পথ প্রদর্শক ঠিক তেমনি ভাবে অন্ধকারের ভিতরে থাকবে আল্লাহ পাক কোরআনের হেডলাইট সামনে জ্বালায় দিয়েছেন এই হেডলাইট যতক্ষণ থাকবে কোন ইমানদার কোনোদিন দিন বিপদগামী হতে পারে না হবেও না হেডলাইট সামনে আস হেডলাইট সামনে জ্বালানো এটা কোনোদিন দিন এই হেডলাইট যতক্ষণ থাকবে ব্যাটারি যতক্ষণ থাকবে ততক্ষণ এই হেডলাইটের আলোতে ইমানদার চলবে আর কেউ যদি ইচ্ছা করে হেডলাইটটা বন্ধ করে অর্থাৎ কোরআন বন্ধ করে রেখে দিল যা এই কোরআন তো মসজিদের জন্য এটা তো মাদ্রাসার জন্য সংসদে তো এটা চলে না যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না এদের দেমাগ নষ্ট এদের সমাজ নষ্ট এদের রাজনীতি নষ্ট যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওটা ভাঙানো দরকার সেটা কি না আপনি শুনতে হবে শুনতে হবে একটা জিনিস আপনারা আমার কাছে বলে এই বাংলাদেশে কোরআন এটার ব্যাপারে এই আগেই বলছি যেটা এটার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ আছে আপনাদের মনে হয় আচ্ছা এইটা পুরা বিশ্বের সব জায়গায় দরকার আছে কিনা বলেন এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আপনাদের না তার মানে কোরআনটা ঘরে হোক বাহিরে হোক যেই জায়গায় হোক যেখানে কোরআন থাকবে না ওই জায়গাটা কম দামি হবে তাই না আমার দাম কেন শুধুমাত্র কোরআনের কারণে এবং একটা মুসলমান সে যদি হাফেজও না হয় আলেমও না হয় ওলামায়করমও না হয় সে যদি কোরআন পড়ে এ কোরআন পড়ার কারণে তার জিব্বা দামি হয়ে যায় ঠিক না এখন কেউ যদি বাজারে যায় কোরআনের কথা বলে ওই বাজারটাও দামি হয় আমি আগেও বলছি আপনাকে একটা বাজারে যদি কোরআনের মজমা হয় ওই বাজারটা কি হয় দামি হয় এখন আমাদের দেশের মূল ভুল যেগুলা হয় মানুষ মনে করে কোরআনে শুধুমাত্র আমি আগেও বলেছি একবার মানুষ মনে করে কোরআনে শুধু জান্নাত জাহান্নাম নামাজ রোজা দান সাদকা এগুলোই আছে আর কিচ্ছু নাই অথচ কোরআন পরিপূর্ণ জীবন বিধান কোরআন পরিপূর্ণ জীবন বিধান এই পরিপূর্ণ জীবন বিধানের ব্যাপারে কারো যদি বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকে যে এই পরিপূর্ণ জীবন বিধানে মনে হয় হয়তো এটা নাই হয়তো ওইটা নাই হয়তো ওইটা নাই তাহলেই ইমানের ভিতরে খতরা চলে আসবে কারো যদি এটা সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে এটা নাই ওইটা নাই এটা নাই তাহলে ইমানের ভিতরে কি চলে আসবে খতরা চলে আসবে ইমানের ভিতরে খতরা চলে আসবে মানে কি জানেন আপনার ইমান দুর্বল এখন কোরআন ভুল না আমরা ভুল আমার জ্ঞানের ভুল আপনার জ্ঞানের ভুল কিন্তু কোরআন যেখানে আছে এই জায়গাটা সঠিক এই কারণে আপনারা মাদ্রাসা দিয়েছেন মাদ্রাসায় দিন শিক্ষা হইতেছে মাদ্রাসায় কোরআন শিখাইতেছেন এখানে কি হবে বান্দা কি করবে না করবে ফাতে থেকে নিয়ে নাচ পর্যন্ত আমি আগেই বলেছি হেডলাইট যেটা জ্বালানো থাকে এটা নিভায় থাকবে তা আমি অন্ধ হয়ে যাব অন্ধ যখন হব আমি বুঝবো না কোন পথে যাচ্ছি বুঝবো না কোনটা সঠিক বুঝবো না কোনটা বেঠিক আর যখন হেডলাইটটা জ্বালানো থাকবে তখন আমি বুঝবো এটা সহি ওইটা খারাপ এটা ভুল এটা এই তাহলে কোরআনটা আমার জন্য কি কি কিনা বলেন তো এই জায়গাটা খালি হন এখন ভাই বলেছে ওয়াজ করতে আমি ওয়াজই করতেছি খালি আপনারা আমলের নিয়তে শোনেন আমি আগে ওনাকে আপনাদের কাছে বলেছি উনি মাদ্রাসায় সবচেয়ে বেশি দান করেছেন সবচেয়ে বেশি উনি দান করছেন তারপরে মোহাম্মত আপনাদের চেয়ে ওনার বেশি আছে একটু বেশি আছে আপনারা হয়তো আপনাদের সামর্থ্য আছে দশ টাকা দান করছেন ওনার সামর্থ্য শুনে এক লাখ টাকার বেশি দান করছে কিন্তু এক লাখ টাকার বেশি দান করণেওয়ালা লোক যদি হুট করে একটু রেগে যায় তাহলে মানায় না এটা আলহামদুলিল্লাহ আপনি বসছেন শুক্রিয়া আমার কথা হচ্ছে আপনি হেদায়ত বানিলেন না আমি আসছি আমি কেমনি হেদায়ত আচ্ছা এখন দেখেন এই সেদিনও সেদিনও এক মাহফিলে গেছি দেখেন ভাই আচ্ছা সেদিন এক মাহফিলে গেছি বুঝছেন এই শুনেন সেদিন এক মাহফিলে গেছি এক মাহফিলে যাওয়ার পরে আমারে পাশ থেকে সভাপতি বলতেছে যে হুজুর কোরআন হাদিসের কথা বললেন আমি মাহফিলের সভাপতিরে বললাম জনগণকে বললাম যে ভাই কোরআন হাদিসের যে কথাগুলা এটা কি আমরা বলি কি বলি না বলেন তো আপনাদের কি মনে হয় ওলামা একরামরা কোরআন হাদিসের কথা বলে না ওয়াজ করে না এখান এখানে আজকে মাগ্রীব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে কেউ কি বলেছে সন্ত্রাসী করেন কেউ কি বলেছে নামাজ পড়েন না কেউ বলে নাই তার মানে প্রত্যেকটা ওলামা একরাম নামাজের কথা বলে জিকিরের কথা বলে কোরআনের কথা বলে সুদের বিরুদ্ধে বলে ঘুষের বিরুদ্ধে বলে এই কথাগুলোই বলি আমরা এরপরেও যদি কেউ বলে হেদায়তের বাড়ি বলেন কোরআনের কথা বলে এর চার কি বলার আল্লাহ আমাদেরকে সঠিক হেদায়তের বুঝদান করে বলেন এটা প্রত্যেকটা মাহফিলে আপনারা খেয়াল রাখবেন আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যেটাই যাক যাক অথবা আমার বিরুদ্ধেও যদি আমাকেও যদি কখনো দেখেন হতো অমরের ফারুকের কথা আমি নকল করে আপনাদেরকে বলছি হতমর বলেছিলেন যে আমার কোন কথা বা আমি অমর যদি ইসলাম থেকে এক বিন্দু সরে যাই তাহলে তোমরা আমি অমরের বিরুদ্ধে চলে যাবা আমিও বলছি বাংলাদেশের কোনো অলামা একরাম যদি হেদায়তের থেকে ছুটে যায় আপনারা তাদের বিরুদ্ধে চলে যাবেন আমার পীর যদি আমার হেদায়ত থেকে সরে যায় আমার পীর যদি ইসলাম থেকে সরে যায় আমি আমার পীরের বিরুদ্ধে লেগে যাব এটা আমার দায়িত্ব আমি সাইদ আহমদ যদি আজকে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলি আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন এটা আপনাদের দায়িত্ব সুতরাং এই জায়গাটায় কারো সঙ্গে কোনো চলবে এই বুঝগুলো পাক আমাদের দান করুক বলে তাহলে দুইটা শিক্ষা আছে একটা কোরআনের জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার একটা জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার কারণে মানুষ কেন দামি হয় বলে কোরআন দামি এই কারণে দামি আর কোরআনের শিক্ষা যদি কারো ভিতরে থাকে তাহলে কি হয় যেমন মনে করেন যার ভিতরে কোরআন আছে এই লোকটা যদি সাত বছর হয় দেখবেন সাত বছর হইলে সাত বছর হইছে মাত্র শিখতেছে তখনও তাকে মানুষ হাফেজ সাহেব বলে কেন বলে ও কোরআন শিখতেছে সম্মান বেড়ে গেছে এবার কোরআন শিখা হাফেজ সাহেব মারণা শুরু করছে মারণা বলা শুরু করে দেয় মুফতি বলে নাই মুফতি সাপ ডাকা শুরু করে দেয় কোরআনের এলেম এমন একটা জিনিস এটা মানুষের ভিতরে যত গভীরভাবে ঢুকে তত মানুষের সম্মান বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যেটা যত সময় যায় তত গভীরতা বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যত জ্ঞান বাড়বে বন্ধু তত বাড়বে দুনিয়ার হালত দেখেন আপনার টাকা আছে আপনার ক্ষমতা আছে আপনার ব্যবসা বাণিজ্য বড় আছে যত টাকা বাড়বে বন্ধু বাড়বে না শত্রু বাড়বে আজকে যদি আপনি কোটি টাকার মালিক হন কালকে পাঁচশো কোটি টাকার মালিক দেখবেন পরের দিন আপনার পিছনে শত্রু লেগে যাবে আজকে আপনি মেম্বার পরের দিন চেয়ারম্যান তারপরের দিন এমপি দেখবেন আরও শত্রু লেগে যাবে কেন দুনিয়ার হাইসিয়াতে যে যত বড় হয় তার পিছনে তত শত্রু লাগে কিন্তু একজন দিনের হাইসিয়াতে যে যত বড় বুজুর্গ হয় যে যত বড় আলেম হয় আল্লাহ পাক দুনিয়া এবং আখেরাতে তার বন্ধু বাড়ায় দেয় এটা কোরআনের কারণে অন্য কোন কারণে না এবং কোরআনের এলেম এটা কখনো বান্দার দিন থেকে সরে যায় না ক্ষমতা আজকে আছে কালকে নাই টাকা আজকে আছে কালকে হইতে পারে সকালবেলা আমি বড় লোক বিকেলবেলা ফকির হয়ে গেছি মুসলমানদের দিকে তাকান এদের হালত কি এরা এরকম অসংখ্য মানুষ ছিল যাদের আপনার আমার চাইতে বড় বড় বিল্ডিং ছিল কিন্তু আজকে সময়ের কারণে এদের এমন অবস্থা যে এরা খাওয়ার জন্য ঘাস পর্যন্ত পায় না ক্ষমতা আজকে আছে কালকে নাই বাড়ি আজকে আছে কালকে নাই সম্পদ আজকে আছে কালকে নাই কিন্তু কোরআন আজকে আছে কালকে নাই এমন হয় না বরং এটা যত সময় যায় তত কোরআন এর এলেমের গভীরত বাড়ায় দেয় সম্মান বাড়ায় দেয় এই জন্য দুনিয়াবি শিক্ষার দিনের শিক্ষার ভিতরে পুরাণ আর শিক্ষার ভিতরে পার্থক্য এটা এখন যদি আপনাদেরকে বলি দুনিয়াবি শিক্ষা ডাক্তার হওয়া এটা কি ফরজ ফরজ ওয়াজিব ওয়াজিব ডাক্তার হওয়া কিছুই না জরুরি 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 কেন বললাম যদি সমাজের কোনো ডাক্তার হয় আমরা তাদের কাছে যেতে পারি মেয়েদেরকে ডাক্তার বানান আমাদের বিবিরা আপনাদের মেয়েদের কাছে ডাক্তার হিসেবে যেতে পারবে এটা জরুরি বিষয় কিন্তু দিনের এলেম শিক্ষা করা জরুরি কোনো বিষয় নয় বরং এটা ফরজ বিষয় কি বলেন তো এটা দিনই শিক্ষা এটা ফরজ যেমন আমার জামা পরা এটা জরুরি বিষয় কেউ চাইলে জামাও পড়তে পারে কেউ চাইলে গেঞ্জিও পড়তে পারে কিন্তু না পড়লেও চলে লেকিন কেউ যদি লুঙ্গি অথবা পায়ে জামা না পড়ে মানুষ কি বলবে পাগল বলবে সুতরাং ফরজটা আগে জরুরতটা পরে কোরআনের শিক্ষা জরুরি নয় ফরজ দুনিয়াবি শিক্ষা ফরজ নয় জরুরি সুতরাং কেউ যদি কোরআনকে বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষা শিখতে যায় তাহলে ওই ব্যক্তিরা কেমন যেন ফরজ বাদ দিয়া জরুরতের পিছনে এই জন্য প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত এই মাহফিলে যারা আসছেন সবার উচিত এবং স্টেজে যারা আছেন তাদেরও উচিত দুনিয়াবি শিক্ষা অর্জন করেছেন পাশাপাশি দিনই কোরআন শিক্ষা অর্জন করা এটা উচিত না এটা ফরজ এটা কি বলেন ফরজ প্রত্যেকের উচিত অনেক তো ডাক্তার হইলাম অনেক তো ইঞ্জিনিয়ার হইলাম সন্তানদেরকে অনেক ইংলিশ মিডিয়ামে পড়াইলাম কিন্তু আমার সন্তানটা আমার কবরের পাশে দাঁড়াবে কিনা এটা সন্দেহ কেন সন্দেহ ও তো দিনের বুঝি নাই ও কেমনে দাঁড়াবে এ কারণে সন্তান যদি পাঁচটা থাকে অন্তত একটাকে দিন শিক্ষার জন্য শেখান অন্তত যদি ডাক্তারও বানান ইঞ্জিনিয়ারও বানান শুরুতে দিনই শিক্ষার শিক্ষাটা দেন ইনশাআল্লাহ ডাক্তার হইলেও কষায়ের মতো মানুষকে জবাই করবে না ইঞ্জিনিয়ার হবে কিন্তু রডের পরিবর্তে রোড ঘাটে বাস দিবে না কেন তার ভিতরে দিনই কিছু ভয় আস এই দিনই ভয়ের কারণে সে দুনিয়ার হালতে থাকলেও দিনই পরিবেশে থাকবে দিনের কথা বলবে দিনের পথে চলবে এটা হলো দিন আর দুনিয়ার শিক্ষার ভিতর পার্থক্য এ কারণে আপনাদের কাছে আমার আবেদন যেহেতু মাদ্রাসা এখানে আছে আপনাদের উচিত কি যারা স্কুলে পড়েন কলেজে পড়েন ভার্সিটিতে পড়েন ব্যবসা বাণিজ্য করেন আপনাদের প্রত্যেকের উচিত এটাই যে আপনারা আজকে থেকে নিয়ত করেন মাদ্রাসায় প্রত্যেক দিন কম আধা ঘন্টা সময় আপনারা দিবেন যে সময়টা আপনারা কোরআন শিখবেন সেটা দশ মিনিট হোক বিশ মিনিট হোক এক ঘন্টা হোক আপনার ছেলেকে শিখান বিবিকে শিখান এই দেশের এমন কোনো আলেম নাই যারা আপনারা শিখতে চাবেন শিখাবে না এটা হইতে পারে না ওলামা একরাম নির্দ্বিধা শিখাবে একমাত্র বাংলাদেশ ওলামা একরাম যারা নিজের ক্ষতি হইলেও দিনের জন্য লেগে থাকে বর্তমান সময়ে অটোরিকশা যারা চালায় এরাও মাস শেষে তিরিশ হাজার টাকা বেতন তিরিশ হাজার টাকা কামাইতে পারে কিন্তু একটা আলেম কত টাকা বেতন দেন আপনারা মাদ্রাসার শিক্ষককে কয় টাকা বেতন দেন এরপরেও এরা কিন্তু কোশ্চিন কালেও আপনাদেরকে শিখতে চাইলে না করবে না বরং ফ্রি শিক্ষা শিখাবে সুতরাং আপনি আমি হয়তো টাকা দিয়ে খেদমত করতে পারবো কিন্তু তাদের মতো জান আর মাল কোরবানকে সারা জিন্দগি ভর কোরআনের পিছনে লেগে থাকার মতো মেহনত আমাদের হয়তো হবে না এই কারণে প্রত্যেককে আমি আবেদন করি কোরআনের আনের শিক্ষা আপনার ছেলেকে মাদ্রাসায় দেন যদি না দিতে পারেন পাঁচ প্রত্যেক দিন পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট করে মাদ্রাসায় আপনার বাচ্চাদেরকে পাঠান অন্তত শিখুক দিন শিক্ষা শিখুক এখানে আপনার স্কুলের ছেলের পড়ে তাকে শিখায় দেন যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সারা জিন্দগি শিখতে পারেন নাই কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিনের হাবি বলেন কেউ যদি কোরআন শিখেও সে যদি জবান এলোমেলো করে পড়ে অর্থাৎ পড়তে পারে না ভুল ভুল পড়ে এই ভুল পড়লেও প্রত্যেকটা অক্ষরের বিনিময় আল্লাহ পাক তাকে দশটা করে দান করবে এটা কোরআনের ফায়সালা এটা কোরআনের মজেজা এই জন্য আমরা কোরআন আন শিখতে চাইতো ইনশাল্লাহ প্রত্যেকে চাইতো কোরআন শিখব কোরআন বুঝবো এবং কোরআন অনুযায়ী আমল করব আল্লাহ পাক সে আমল করার তৌফিক দান করু বলেন আমিন যা বললাম আল্লাহ পাক রব্বুল আলমিন এই কথাগুলোর উপর আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দিক কোরআনের মর্যাদা বুঝার তৌফিক দিক এই মাদ্রাসার সকল হাজত আল্লাহ পাইক আল্লাহ পাক গাইবি হাজানা থেকে পূরণ করে দেখ বলেন আমিন যারা দান করেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক সকলের দানকে নাজাতের জরিয়া বানায় দেখ বলেন আমিন ওমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম অবরকাত